জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসি মিথুন রাশি বা মিথুন লগ্ন নিয়ে। এই শত্রুকে কিন্তু পরাস্ত করেই তবে কিন্তু আপনাকে উঠতে হবে, নাহলে কিন্তু আপনি উঠতে পারবেন না। এবং আপনি মানে লটারি বা ফাটকা কিন্তু অর্থ অবশ্যই করে আপনি কিন্তু পাবেন মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে, কারণ সেটা নক্ষত্র ভিত্তিক নিয়ে একটা আলোচনায় অবশ্যই থাকবে। আর একটা কথা বলে রাখি, এই লগ্ন এবং রাশি দুটোকেই কিন্তু ফলো করবেন। যার যেটা রাশি সেটা দেখবেন বা লগ্ন সেটাও দেখতে পারেন। হয়তো আপনার দেখা গেল মিথুন রাশি বা লগ্ন সাপেক্ষ যদি থেকে থাকেন সেটাও দেখতে পারেন। আবার আপনার যদি লগ্ন হয় মিথুন, আপনার যদি রাশি হয় সেটাও আপনারা দেখতে পারেন, সেটা কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ট্রানজিট ফল, এটা অবশ্যই আপনারা দেখতে পারেন বা মিলবে। এবার দেখুন সাপে বর নাকি আপনার মঙ্গলের ক্ষেত্রে অভিশাপ বয়ে আনছে আপনার ক্ষেত্রে। কারণ হচ্ছে এই মঙ্গল কেতু, এই মঙ্গল কেতু মানে একটা অঙ্গারক দোষ বলা যেতেই পারে, বা সাপে বর বলা মানে হচ্ছে এটাই কারণ হচ্ছে যেহেতু লগ্নে থাকছে আপনার বৃহস্পতি, মঙ্গল থাকছে আবার তৃতীয় কেতুকে সঙ্গে নিয়ে। এই কেতুকে সঙ্গে নিয়ে তৃতীয় কেতু মানে শত্রু কিন্তু বৃদ্ধি অবশ্যই করে করছে। কিছু কিছু ব্যক্তি কিন্তু টিকিট অবশ্যই পেয়েছেন, মানে আমার প্রেডিকশন যারা গ্রহণ করেছেন তাদের আমি সিস্টেমেটিক বলেছি, তারা কিন্তু টিকিট অবশ্যই পেয়েছেন। একটু কমেন্টস করে যাবেন যারা পেয়েছেন, যেমন নাম বলবো না আমি, তারা ফোন করে আমাকে বলেছেন যে আমি টিকিট পেয়েছি। এবার নক্ষত্রভিত্তিক কিন্তু এটা আলোচনা থাকবে একটা। এবং যদি লটারি যদি পেতে হয় সেটা কিন্তু আপনার জন্মচার্ট বিচার করে দেখতে হবে যে আপনি কতটা লটারি প্রাপ্তি হতে পারেন বা ট্রানজিট ফল কি বলছে বা আপনার জন্মচার্ট কি বলছে। এবং এই সাপে বরের কানেকশন হচ্ছে যেহেতু আপনার ক্ষেত্রে এই নবমে থাকছে রাহু, সেই রাহুকে দৃষ্টি করছে সেই মঙ্গল, মানে আপনার ষষ্ঠপতি এবং একাদশপতি মঙ্গল, মানে এই মঙ্গল যেহেতু দৃষ্টি করছে সেখানে একটা কিন্তু অঙ্গারক দোষ একটা সৃষ্টি করছে এবং একটা সাধু সর্পদোষ ঠিক বলবো না যেহেতু কেতু কানেকশন করেনি, কিন্তু যেহেতু মঙ্গল যেহেতু দৃষ্টি মানে যোগাযোগ সৃষ্টি করেছে, সেই শত্রু কিন্তু অবশ্যই করে আপনার বৃদ্ধি করবে। এই শত্রু বৃদ্ধি করবে। আপনি হয়তো দেখছেন যে মিথুন লগ্ন বা মিথুন রাশি হয়তো দেখছেন যে আপনার মানে খুব ক্লোজলি যারা ব্যক্তিত্ব রয়েছে, ভাই হতে পারে, বোন হতে পারে, খুব ক্লোজলি যে বন্ধু বান্ধব, তারা কিন্তু আপনার কিন্তু শত্রুতাগিরি করতে পারে। আপনাকে কিন্তু তারা কিন্তু মুখোশ পরে থাকবে আপনাকে ইউজ করার জন্যে। হয়তো দেখছেন যে আপনাকে খুব সহৃদয়ভাবে আপনাকে ভালোবাসছে বা ইউজ করছে, আপনাকে ভালো মন্দ খাওয়াচ্ছে, আপনি তার উপর একটা আকৃষ্ট হয়ে গেলেন, পরে কিন্তু সে কিন্তু আপনাকে মানে পিছনে কিন্তু আছলা দিতে ছাড়বে না। ঠিক সুযোগে কিন্তু আপনাকে সদ্ব্যবহার সে কিন্তু করতে বাধ্যই। এই মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে আপনার মানে এখন যে বর্তমান মানে সেটা মঙ্গল কেতু কানেকশন, তাই বলবো যে মানে তাদের ক্ষেত্রে কিন্তু একটু অ্যাভয়েড করে চলতে হবে, না করলে কিন্তু আপনি নিজেই মানে যেচে কিন্তু নিজেই বাস নিয়ে আসবেন।
মানে এই মঙ্গল কেতুর কানেকশন অনুযায়ী আপনি কিন্তু কোনো মানে বন্ধু বান্ধব হতে পারে, কোনো আত্মীয়, মানে খুব ক্লোজলি আত্মীয় কিন্তু আপনাকে বান অবধি মারতে পারে। আপনার নেগেটিভ ভাইব্রেশন কিন্তু আপনার শরীরে প্রবেশ করে দিতে, বান মানে হচ্ছে নেগেটিভ ভাইব্রেশন আপনার শরীরে প্রবেশ করিয়ে দিতে পারে। বান বলে এখন কিছু হয় না, কারণ সেটা আগে হতো, কিন্তু এখন সেরকম লোক নেই যে বান মারবে, এখন বান মারার মতো কেউ নেই। তাই সেই ক্ষেত্রে আমি মানে আপনাকে বলতে পারি, যেহেতু আপনার সাবধান কিন্তু আপনাকে থাকতে হবে, মানে খুব খুব ক্লোজলি ব্যক্তি থাকতে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে, বিশেষ করে ভাই ভাতা বোন। কারণ হচ্ছে তৃতীয় পতি তৃতীয় ভাব, তৃতীয় ভাব কিন্তু যোগাযোগ কিন্তু একটা স্থাপন করে। হয়তো দেখছেন যে ব্যবসা করে একটা সূত্র তৈরি করছেন, হয়তো দেখছেন সেই ব্যক্তি আপনার সাথে ব্যবসা করবার জন্য খুব উঠে পড়ে লেগেছে, আগে তার জন্মচার দেখুন, তারপরে তারপরে আপনি শেয়ারে ব্যবসা করুন। যদি ব্যবসা যদি তার সাথে করতে হয়, যদি দেখেন যে তার সাথে ব্যবসা আমি করব কিন্তু আমি মানে চার্ট দেখলাম না, ব্যবসায় আমি ঢুকে পড়লাম, তাহলে কিন্তু আপনি ডুবে যাবেন। যদি মিথুন রাশির ক্ষেত্রে যদি হয়, দেখা গেল আপনার ক্ষেত্রে পঞ্চম পতির যে কানেকশন বা আপনার একাদশপতির যে কানেকশন, তার সহিত একটা যোগাযোগ স্থাপন করতে পারেন। বিশেষ করে হয়তো আপনার দেখা গেল মিথুন রাশি বা মিথুন লগ্নের কানেকশন ভালো রয়েছে, সেই তার সাথে রিলেশনশিপ করে তার সাথে মানে ব্যবসা করলে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। আদারওয়াইজ যেমন তুলার সাথে করলেও মিথুন কিন্তু করতে পারবেন, কুম্ভের সাথে করলেও আপনি করতে পারবেন ব্যবসা, মানে মেষের সাথে করলেও করতে পারবেন, কিন্তু এখন কিন্তু সিংহের সাথে করলে কিন্তু মিথুন রাশি করা যাবে না, কারণ এই তৃতীয় কেতু রয়েছে। এই তৃতীয় কেতু কখনোই কোনোদিন ভালো ফল কাউকে দেয়নি বা দেবেও না এই মঙ্গলযুক্ত অবস্থায়। তাই ষষ্ঠপতি কর্মের জায়গায় মানে ইন্ধন জুগিয়ে যাওয়া, বা হয়তো আপনি কোনো কাজ পেলেন, হয়তো দেখছেন যে এই ব্যক্তির সাথে আমি কাজ করব, বা আপনাকে হয়তো একটা জব দিল, হয়তো আপনাকে কাজের অর্ডার দিল, আপনি হয়তো কাজের অর্ডার পেলেন, কেউ এসে দেখবেন আপনার কিন্তু মানে মুডটাকে বা কানে এসে পিএনপিসি করে হয়তো আপনার সেই সম্পর্ক কিন্তু বিচ্ছেদ করিয়ে দেবে। মানে খুব সাবধান, মানে খর দৃষ্টি রেখে কিন্তু আপনাকে এগোতে হবে দর্শক বন্ধু। লটারি অবশ্যই করে পাবেন, ফাটকা ইনকাম অবশ্যই আপনার ক্ষেত্রে মানে হবে, সেটা কিন্তু নক্ষত্র মানে ভিত্তিক নিয়ে একটা লাস্টে আসবো। আর একটা কথা বলে রাখি, যেহেতু অম্বুবাচীর অন্তে আপনার যেহেতু অম্বুবাচী লাগছে বাইশে জুন লাগছে, আপনারা সবাই জানেন, এবং পঁচিশে জুন সেটা অন্ত হচ্ছে, এবং ছাব্বিশে জুন থাকছি আমি তারাপীঠ মহাশ্মশানে। যে কোনো গ্রহদোষ বা যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করবেন, জোর জবরদস্তি এখানে কিছু নেই। এবার দেখুন আপনার ক্ষেত্রে মানে একটা যেটা প্লাস পয়েন্ট বা ভালো দারুণ জায়গা যেটা পাচ্ছি সেটা হচ্ছে ফাটকা ইনকামের জায়গা। কেন ফাটকা ইনকাম আপনাকে দেবে, কেনই বা দেবে? মানে একাদশ ভাবটাকে একাদশপতি কিন্তু রয়েছে আপনার ক্ষেত্রে তৃতীয়। তার মানে কি হলো, মানে আয় বা মনের যে প্রকাশের যে মনের যে ইচ্ছাটা, মানে ইচ্ছা পূরণের জায়গা, সেটি কিন্তু থাকছে শুক্র, মানে ভাব কিন্তু ভালো, পঞ্চম ভাবে দৃষ্টি করছে শুক্র। কিন্তু আবার দেখুন সেই অধিপতির মালিক কিন্তু তৃতীয়, মানে সেই কেতু।
তার মানে তার মানে কি দাঁড়ালো? তার মানে সে কি উৎসাহ হয়েই দাঁড়ালো? তার মানে আপনার চেষ্টা সামর্থ্য করে কিন্তু আপনি এগোতে পারছেন না। এই মঙ্গল কেতুর একটা প্রতিকার বা প্রতিবেদন করার একটা প্রয়োজন রয়েছে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। এবার দেখুন আপনার ক্ষেত্রে যেটা আর একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনার প্রেম, মানে নতুন করে কোনো প্রেম কিন্তু আপনার জীবনে আসবে। মানে আপনার হয়তো কোনো পুরনো বন্ধু বান্ধব হতে পারে, পুরনো প্রেমিকা হতে পারে, বা পুরনো কোনো আপনার গার্লফ্রেন্ড হতে পারে বা বয়ফ্রেন্ড হতে পারে, সে কিন্তু আপনার সহিত কিন্তু এখন মানে যুক্ত আস্তে আস্তে কিন্তু আপনার কিন্তু একটা রিলেশনশিপ কিন্তু তৈরি হবে এবং সেটি কিন্তু মানে মোহমায়া, সেটা কিন্তু মোহই পড়ে করবেন। কারণ হচ্ছে এখানে এই পঞ্চমভাবে দৃষ্টি করবে আপনার অবশ্যই করে আপনার এই রাহু এবং আপনার বৃহস্পতি। এই বৃহস্পতি আপনার সপ্তমপতি হয়ে মানে যাদের বিবাহ হয়নি এই মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে বিবাহ যোগ কিন্তু একদম মানে একদম দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে। কেন দাঁড়িয়ে রয়েছে দোরগোড়ায় মিথুন রাশির ক্ষেত্রে বিবাহ? যাদের কর্মের জায়গায় দেখছেন যে খুবই সিস্টেমেটিক কর্মটা আমার ঠিক ছিল, মানে আপনার জব হয়তো চেঞ্জ হয়ে গেল, জব চেঞ্জ করার পরেও দেখছেন যে কেউ এসে যেন আপনার জবটা যেন একটা হয়তো দেখবেন ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেখানে হয়তো আটকে যাচ্ছে। কেন হচ্ছে এটা? মানে এই তৃতীয় মঙ্গল কেতু কম্বাসন, এই জায়গাটা কিন্তু একদম কিন্তু নেগেটিভ জায়গা ভাইব্রেশন লক্ষ্য করা যাচ্ছে। এই তৃতীয় ভাব হচ্ছে যোগাযোগ স্থাপন ছাড়া কোনোরকমভাবে কিন্তু আগে ব্যবসা বলুন, প্রেম বলুন, প্রীতি বলুন, মানে বা বন্ধু, এই দেখবেন আগে বন্ধু হয় তারপর হয় প্রেম, তার সহিত দেখবেন আপনার সম্পর্ক হওয়ার পর দেখবেন এই যাকে বন্ধু বলা হয় সেই বন্ধুর জায়গা কিন্তু রাখে না বা থাকেও না। এবার দেখুন আপনার এই পঞ্চমে যেহেতু মানে আপনার যে মনের প্রকাশ বা মনের যে আকাশ পরিপূর্ণতা কিন্তু আপনার অবশ্যই হবে। এই মঙ্গল কিন্তু আপনার জীবনে অনেক অভিশাপ নিয়ে আসবে বলছি না, কিন্তু কেতুর সাথে যুক্ত হয়ে সে কিন্তু অভিশাপ বয়ে নিয়ে কিন্তু একটা আসছে। সেই শনি কিন্তু আপনার ক্ষেত্রে, বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে আশীর্বাদ বয়ে নিয়ে আসছে। এই বৃহস্পতি থাকছে লগ্নে, দ্বিতীয় থাকছে বুধ। এই দ্বিতীয় বুধ হচ্ছে আপনার চতুর্থপতি এবং লগ্নের অধিপতি বা রাশির অধিপতি, সে আবার থাকছে আপনার দ্বিতীয়, মানে কার নক্ষত্রে? বুধের নক্ষত্রে, মানে অশ্লেষা নক্ষত্রে সে কিন্তু বিরাজমান করছে এবং মানে আদ্রা নক্ষত্র ছেড়ে সে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করছে। তার মানে কি হলো আপনার ক্ষেত্রে? মানে এই বুধ কিন্তু আপনাকে মানে অর্থ পরিকাঠামো কিন্তু একটা অবশ্যই কিন্তু বৃদ্ধি করতে পারে বা ফাটকা রোজগারের একটা কানেকশন কিন্তু সে দিতে পারে। সেটাও কিন্তু নক্ষত্র ভিত্তিক নিয়ে আসবো। কোন কোন নম্বর কাটতে পারলে আপনি সব থেকে ভালো শুভফল পাবেন বা পেতে পারেন, এই জ্ঞান মানে জ্ঞানের কথা বলছি না, হয়তো পেতে পারেন, যেহেতু এটা ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কাউরির কিন্তু ব্যক্তিগত জন্ম চার্ট দেখে কিন্তু আমি তার বা পরামর্শ আমি কিন্তু দিচ্ছি না। এটা ট্রানজিট ফল অনুযায়ী যেটা আনুমানিক যেটা বিচারে আসছে সেখান থেকে আমি বলতে পারি আপনার ক্ষেত্রে ফাটকা কিছু অর্থ বা লটারি আপনি পেতে পারেন বা প্রাপ্তি হবে আপনার। হয়তো দেখা গেল আপনার ক্ষেত্রে আপনি জন্মেছেন মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্রে আপনি জন্মেছেন, মঙ্গলের দশায় আপনি জন্মেছেন, হয়তো কেউ জন্মেছেন আদ্রা নক্ষত্রে জন্মেছেন, কেউ পুনর্বসু নক্ষত্রে জন্মেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ফল কি হতে পারে। এবার দেখুন আপনার ক্ষেত্রে শরীরটা কেমন যেতে পারে। শরীরের দিক থেকে বলবো, আপনার ক্ষেত্রে এনার্জি লেভেল কিন্তু প্রচুর হাই থাকলেও কেউ না কেউ এসে কিন্তু আপনাকে শরীরের উপর হয়তো কর্ম করতে আপনি যদি না পারেন, শত্রু কিন্তু আপনার প্রচুর হারে কিন্তু মঙ্গল কিন্তু বাড়িয়ে দেবে দর্শক বন্ধু। মানে আপনার কিন্তু এটাকে কিন্তু অভিশাপটা কিন্তু আশীর্বাদ রূপে কিন্তু আপনাকে এগোতে হবে। এই মনোবলকে ছাড়া যাবে না বা এই মনোবলকে একদম এড়িয়ে যাওয়া যাবে না। তুই যা খুশি কর, আমি বান মারছিস মেরে দেখা, আমি সেটা বুঝে নেব। আগে ঈশ্বর আগে না আপনি আগে। এই ঈশ্বরকে মানে ঈশ্বরের যে পাওয়ার, এই পাওয়ারে কিন্তু বিশ্বাস করে কিন্তু এগিয়ে যেতে হবে। হয়তো ভাবছেন যে নেগেটিভ এনার্জি কেউ হয়তো কিছু করছে, রেগুলার আমি একটা কথা বলতে পারি, রেগুলার কিন্তু হনুমান চল্লিশা আপনাকে পাঠ করতে হবে রেগুলার। যে কোনো বান হতে পারে, যে কোনো নেগেটিভ যদি হয়তো কেউ করে থাকে, তাহলে কিন্তু এই হনুমান চল্লিশা পাঠ আপনি করতে পারলে অবশ্যই করে আপনি কিন্তু শুভ ফল বা ভালো একটা জায়গা পাবেন বা শুভ ফল লাভ করতে পারবেন। তাতেও যদি না হয় তখন মানে কোনো জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করে তার প্রতিকার বা প্রতিবেদন করবেন। এবার সেভিংস নিয়ে যদি আসি, এই সেভিংসটা কিন্তু ভালো রকম হবে। কিন্তু আবার আপনি দেখুন এই তৃতীয় ভাব মানে এই যোগাযোগ জায়গা থেকে কিন্তু আপনি পয়সা নষ্ট করে ফেলবেন। কারণ এই তৃতীয় মানে তৃতীয় হচ্ছে আপনার মানে তৃতীয় দ্বাদশ ভাব হচ্ছে আপনার ধনস্থান। এই যোগাযোগের দ্বাদশ মানে ভাই ভাতা ভগ্নির পেছনে কিন্তু অর্থ ব্যয় করে ফেলবেন, রাখতে আপনি পারবেন না। কেউ না কেউ এসে দেখবেন আপনার অর্থের একটা নষ্ট করার একটা জায়গা কিন্তু রাখবে। তাই বলি যে অর্থ রাখতে গেলে নিজেকে একটু সংযত হতে হবে। বুধ কিন্তু খুবই বাল্যগ্রহ, সে দ্বিতীয় থাকছে, অর্থ কিন্তু হয়তো নষ্ট করে ফেলবেন। বিশেষ করে দেখুন ফোর্থ হাউসের মালিক কিন্তু বুধ, মাতৃভাব বা পিতৃভাব, তাদের পেছনে কিন্তু আপনার অর্থ যে কোনো করে হয়তো আপনি অর্থ ব্যয় করে ফেলেন। সেখানে আবার দৃষ্টি করছে কিন্তু সেই শনি। যারা গাড়ি যারা কিনতে চাইছেন, গাড়ির ব্যবসা যারা করতে চাইছেন, বা হোটেল বা রেস্টুরেন্ট যারা কর্ম করছেন, বা হয়তো যারা শিল্পী লাইনের সাথে যুক্ত রয়েছেন, সে যে কোনো শিল্পী হোক না কেন, একটা রন্ধন শিল্প সেটাও একটা শিল্প, একটা গান করছেন সেটাও একটা শিল্প, একটা বাদ্যযন্ত্র বাজাচ্ছেন সেটাও একটা শিল্প, বা যারা স্বর্ণকার সেটাও একটা শিল্প, বা লোহা বা টুকরো থেকে একটা সে কোনো রকম হয়তো একটা জিনিস বানাচ্ছে সেটাও একটা মানে শিল্প, মানে লোহার পাত দিয়ে কোনো কিছু বানাচ্ছেন সেটাও শিল্প। যে কোনো শিল্প লাইনের সাথে মিথুন যেহেতু কলা শিল্পের সাথে একটা কানেকশন তৈরি করে, গান বাজনা হতে পারে, ভালো ওকালতি হয়তো তারা করতে পারে, ভালো ওকালতি তারা করতে পারে, যারা উকিল রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ ফল পাচ্ছেন। এই মঙ্গল কিন্তু এই মঙ্গলের জন্য নেগেটিভের জায়গা কিন্তু একটা থেকে যাচ্ছে, বারবার বলছি, কিন্তু এই মনের যে ভাবটা প্রকাশ কিন্তু আপনাকে করতে হবে।
এই ষষ্ঠভাবে কিন্তু দৃষ্টি করবে, সেই মঙ্গল দৃষ্টি করছে ষষ্ঠভাবে। এই কর্মের জায়গায় কিন্তু আপনি একটু যদি মানে ধ্যান ধারণা যদি ঠিক মতো রাখতে পারেন, তবেই কিন্তু আপনি মানে যোগ মানে একটা ভালো একটা ভালো কিন্তু শুভ ফল পাবেন, যদি চেষ্টা আপনি করতে পারেন। মানে একটা কথাই আছে যে যে দেখবেন পয়সা যদি আপনার না থাকে তাহলে আপনি কিছুই করতে পারবেন না। সেই পয়সা ভাবটা কিন্তু আপনার চার্টে কিন্তু ট্রানজিট বলছে যে ফাটকা এবং কর্মের মাধ্যমে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। মানে যে কোনো শিল্পীর সাথে যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই করে পারবেন। এবং দেখুন যারা ভ্রমণ করতে চাইছেন, ভ্রমণ কিন্তু আপনার সুখ কিন্তু হবে দর্শক বন্ধু। এই ভ্রমণ সুখ আপনাকে দেবে। ভ্রমণ সুখ কে দেয়? সেই কিন্তু তৃতীয় পতি দ্বাদশ ব্যয় ভাব, বিদেশ গমন, দ্বাদশ ভাব থেকে আপনাকে একটা ইন্ধন তৈরি করবে। এবং দেখুন এই আপনার রাহু থাকছে কিন্তু ভাগ্যস্থানে, সেখানে আবার সেই মঙ্গল দৃষ্টি করছে। হয়তো আপনি কোনো ব্যবসা করছেন, মানে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, সেখানে বুধের কারকতায় এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা হয় না, সেটা হয় শনির কারকতায় বা শুক্রের কারকতায়। এই বৃহস্পতি কিন্তু অর্থ দিতে পারে না, সে যে যাই বলুক না কেন বৃহস্পতি দেয় অর্থ, জ্ঞান অর্থ দেয়, যোগাযোগ স্থাপন দেয়, কিন্তু অর্থ বৃহস্পতি কিন্তু দিতে পারে না বা দেবেও না। দেবে কিন্তু সেই শুক্র দেবে আপনাকে অর্থ দিতে পারে। যেহেতু শুক্র যেহেতু আপনার ক্ষেত্রে ভালো শুভ জায়গায় শুক্র থেকে থাকে, যদি আপনার হয়তো দেখা গেল শুক্র আপনার ক্ষেত্রে মেষ রাশির ঘরে রয়েছে বা হয়তো আপনার মীন রাশির ঘরে তুঙ্গি অবস্থা রয়েছে, মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই শুভ ফল পাবেন। যদি হয়তো দেখা গেল আপনার পঞ্চমপতি মানে খুব ড্যামেজেবল কন্যায় বসে রয়েছে, আপনি কিন্তু ভালো ফল পাবেন না। কারণ হচ্ছে দেখুন এ আপনার নিজস্ব মনের জায়গা থেকে পাবেন না, সন্তানের দিক থেকে পাবেন না, এবং আপনার প্রেম প্রীতির জায়গা থেকেও পাবেন না। মানে শুক্র যদি পাওয়ারফুল না থাকে ভালো। মেয়েদের ক্ষেত্রে আবার দেখতে হবে মঙ্গলটা কত পাওয়ারফুল, তবেই তার বিবাহ জীবন সুখময় হতে পারে। এবং পুরুষের ক্ষেত্রে দেখতে হবে যে শুক্র কতটা পাওয়ারফুল, তবে কিন্তু তার জীবনে বিবাহ হতে পারে। এই মঙ্গল কিন্তু এই ভাই ভাতা ভগ্নীকে ইন্ডিকেট করে। বারবার একটা কথাই বলতে হচ্ছে, কারণ এই তৃতীয় ভাবটা ভালো জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি না। আমি লিখেছি যে আশীর্বাদ নাকি অভিশাপ। এবার দেখুন আসছে এই নক্ষত্র ভিত্তিক নিয়ে আলোচনা যদি আসি বা ব্যবসা ভিত্তিক নিয়ে যদি আসি, এই ব্যবসা ক্ষেত্রে দেখুন মানে আপনার ক্ষেত্রে কি ব্যবসা করতে চাইছেন। হ্যাঁ, বিবাহ নিয়ে হয়তো বলা হয়নি, এই বিবাহটা কিন্তু অবশ্যই করে একদম দুয়ার গড়ায় কিন্তু চলে এসেছে এই বিবাহ সুসম্পন্ন। যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রে বিবাহ যোগ কিন্তু সৃষ্টি করছে, বা আপনার ক্ষেত্রে বিবাহ কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু হবে। এবং আপনার ওয়াইফ বা হাজবেন্ড কিন্তু একটু দেখবেন ফ্যাটি হতে পারে, কারণ হচ্ছে এই বৃহস্পতি কানেকশন, এই বৃহস্পতি ছাড়া কিন্তু ফ্যাট হতে পারে না। শনি হলে কিন্তু রুগ্ন টাইপের চেহারা কিন্তু মানে হাত পা শিরা বেরোনো কিন্তু এই মিথুন রাশি বা মিথুন লগ্ন যদি হয়ে থাকেন, যদি আপনার ক্ষেত্রে দেখা গেল যে সপ্তমপতি বৃহস্পতি আপনার ক্ষেত্রে মানে শনিকে নিয়ে বসে রয়েছে, শনি আপনার সপ্তম ভাবকে দৃষ্টি করছে। দেখবেন হাজবেন্ড বা ওয়াইফ কিন্তু দেখবেন হাতের শিরাগুলো দেখবেন বেরিয়ে থাকবে, রোগা টাইপের হবে এবং গায়ের রং শ্যামলা হবে। শনির ইন্ডিকেট, যেহেতু বৃহস্পতি ইন্ডিকেট দিচ্ছে, গায়ের রং ফর্সা হবে এবং তার ক্ষেত্রে কিন্তু আপনি মানে বিবাহ করে তার ফ্যাটি টাইপের হবে এবং বিবাহ জায়গা থেকে ডেভেলপমেন্ট একটা লক্ষ্য করা যাচ্ছে। এই মিথুন লগ্ন মানে মিথুন রাশির ক্ষেত্রে একটা বিবাহ জীবন খুব একটা সুখময় হয় না, এটার একটা কারণ কিন্তু অবশ্যই করে আছে, সেই কথাটা পরে আসছি। এবার দেখুন যারা কর্ম করতে চাইছেন, যারা বিদেশে কর্ম করতে চাইছেন, যারা বিদেশে থাকেন বাড়ির বাইরে, হয়তো দেখা গেল আপনি মানে কানাডায় থাকছেন বা ইউরোপে থাকছেন, বা হয়তো আপনি ভাইজ্যাগে থাকছেন, বা হয়তো আপনি বাড়ি থেকে ডিস্টেন্স মানে হয়তো তিনশো কিলোমিটার বা দুশো কিলোমিটার দূরে হয়তো কর্ম করছেন, হয়তো বাড়ি হয়তো কলকাতায় হয়তো কর্ম করছেন, হয়তো বর্ধমানে, হয়তো বালুরঘাটে হয়তো আপনার বাড়ি, হয়তো কর্ম করছেন একটা অন্য দূরে, তারা কিন্তু প্রচুর হারে কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবে। মিথুন কিন্তু এমনি ঘুরে ঘুরে কাজ বেশি পছন্দ করে। যারা ওষুধের রিপ্রেজেন্টেটিভ বা হয়তো বোকার বা দালাল, এই জমি জায়গার দালালি হোক বা আপনার ক্ষেত্রে কোনো রকম মানে শেয়ার মার্কেটের দালালি হোক, যে কোনো ব্যাপারে দালালির ক্ষেত্রে বলবো আপনি কিন্তু মানে লাভবান কিন্তু অবশ্যই করে করতে পারবেন। লটারিটা কিন্তু আসছি পরে, সঙ্গে থাকুন। এবং যারা দেখছেন মানে জমি জমা মাপামাপির কাজ করছেন বা সোনার কোনো কর্ম করছেন, শিল্পী লাইনের সাথে কর্ম করছেন, বা গাড়ির যারা ব্যবসা করছেন, গাড়ির ব্যবসা করছেন, বা ভালো ইউটিউবার যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভাইরাল হওয়ার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেন? রাহু ছাড়া কিন্তু ইন্টারনেট জগৎ কিন্তু মানে চেনা যায়নি। এবার দেখুন মানুষ কিন্তু মানে এই ইন্টারনেটকে বেশি কিন্তু মানে জানতে পেরেছে দু হাজার কুড়ি সাল, জানতে পেরেছে আপনার এই শনির ভাইব্রেশন ছিল বা রাহুর ভাইব্রেশন ছিল অবশ্যই। এবার দেখুন এই রাহুর যে ভাইব্রেশন থেকে আপনি কিন্তু ইন্টারনেট জগৎকে আপনাকে চিনতে পেরেছেন বা জানতে পেরেছেন, আরও প্রোগ্রেসিং করতে পেরেছেন। এবার দেখুন আসবো আপনার ক্ষেত্রে তৃতীয় ভাব থেকে বললাম যোগাযোগ ভালো থাকবে না। চতুর্থ ভাব থেকে যদি বলি মানে আপনার ক্ষেত্রে মানে গাড়ি হবার যোগ কিন্তু রয়েছে, বাড়ি করতে পারবেন, বাড়িতে কিন্তু প্রসাধনী কিন্তু আপনি কিনতে পারবেন, গাড়ির ব্যবসা করেও কিন্তু আপনি লাভবান হতে পারবেন, বা বিদেশ থেকে আপনি কর্ম করে লাভবান কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু হতে পারবেন। এই পঞ্চম ভাব নিয়ে যদি আসে, নিজের নিজস্ব মনোভাব, নিজস্ব সন্তান সুখ বা নিজস্বভাবে ইনকামের জায়গা থেকে এই পঞ্চম ভাব থেকে যদি আসি, সেই ক্ষেত্রে কিন্তু আপনি দারুণ জায়গা একটা লক্ষ্য করা যাচ্ছে। আপনার প্রেম প্রীতি নিজস্ব ব্যক্তিগত কিন্তু শত্রু কিন্তু পরাস্ত করেই কিন্তু আপনাকে উঠতে হবে। শত্রুকে মানে কমা ভাবলে চলবে না, তাকে কিন্তু পরাস্ত করে করতে হবে আপনাকে, এই একটা শপথ দিতে হবে। নিয়ে কিন্তু তাকে মারতে বলছি না, তাকে ইগনোর করে কিন্তু আপনাকে স্টেপ নিয়ে কিন্তু আপনাকে উঠে দাঁড়াতে হবে। মানে এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে, মানে আমি পারবো না বলে কিন্তু কিছু হয় না। মানে জ্যোতিষ তো অবশ্যই থাকবে, চার্ট দেখাবেন, বিচার করবেন, সবই ঠিক আছে, কর্ম করবেন আপনি, সঠিক পথ দেখাবো আমি।
এবার আসবো আপনার ক্ষেত্রে এই ষষ্ঠ ভাব মানে কর্মের জায়গা, শত্রু কিন্তু বৃদ্ধি হয়ে যাবে, থাকবে কর্মের জায়গায় শত্রু বৃদ্ধি হয়ে যাবে। ঠিক মতো হয়তো এক্সপোর্ট ইম্পোর্ট হয়তো মাল দিতে পারছেন না, সেখানে মালিকের সাথে আপনার খেচাখেচি লেগে যাবে। সেখানে হয়তো আপনি কোনো মানে ভালো ব্যবসা করছেন, হয়তো সোনার ব্যবসা হয়তো আপনি করছেন, হয়তো গয়না বানাচ্ছেন, মালিক হয়তো আপনাকে সোনা দিচ্ছে, আপনি গয়না বানাচ্ছেন, ঠিক মতো হয়তো আপনি লেবার পাচ্ছেন না, সেই যোগাযোগ স্থাপন দ্বিতীয়। লেবারও কিন্তু ইন্ডিকেট করে তৃতীয় ভাব। এই তৃতীয় ভাব ছাড়া কিন্তু আপনি লেবার কিন্তু পাবেন না। চতুর্থ ভাব থেকে যেমন গৃহসুখ, পঞ্চম ভাব থেকে যেমন নিজস্ব ব্যক্তিগত প্রেম প্রীতি ভালোবাসা, মনের প্রকাশ, নিজস্ব লিকুইড বা নিজস্ব ব্যক্তিগত মালিক, মানে একটা ভাব থেকে প্রচুর ভাব আসে। এবার আসবো আপনার ক্ষেত্রে এই সপ্তম ভাব থেকে আসবো, যেটা মানে বিবাহ যোগ কিন্তু একদম ফুলফিল চলছে বিবাহ। মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে বিবাহ যোগ কিন্তু বর্তমান ফুলফিল চলছে। যোগাযোগ করলেই কিন্তু বিবাহ হবে। যারা প্রেম করছেন তাদেরও বিবাহ হবে, মিলিয়ে দেখে নেবেন। মানে এই দু হাজার পঁচিশে এই বৃহস্পতি থাকাকালীন মোটামুটি হলেও এই অক্টোবরের মধ্যেই দেখবেন বিবাহ কিন্তু হয়ে যাবে। অনেকের হয়তো মে মাসের পর থেকে কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে অনেকের হয়েছে, হতে কিন্তু বাধ্য। কারণ হচ্ছে এই ফাটকাও কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্ন কিন্তু প্রচুর ইনকাম করেছেন পয়সা। এই মে মাসের পর থেকে বৃহস্পতি যখন ঢুকেছে আপনার ক্ষেত্রে পয়সা কিন্তু আপনি মানে ইনকাম করেছেন, রাখতে পারেননি সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ইনকাম করেছেন। কিন্তু খরচা হবে কার পেছনে জানেন? পঞ্চম ভাব, নিজস্ব মনের আচ্ছা এবং সন্তানের পেছনে কিন্তু আপনার অর্থ ব্যয় হবে, প্রচুরভাবে ব্যয় হবে। এবং ব্যয় হবে তৃতীয় ভাব, বন্ধু বান্ধব লেভেল এবং ভাতা ভগ্নি, এখানে কিন্তু আপনার অর্থ ব্যয় হয়ে যাবে। এবার যদি অষ্টম ভাব নিয়ে যদি আসি, অষ্টমপতি থাকছে কোথায়? সেও আবার থাকছে দশমে, রাহুর দৃষ্টি। তার মানে এই কর্ম করে ফাটকা ইনকাম, লটারির চিন্তাটা অবশ্যই হয়তো করছেন, কিন্তু লটারি পাবেন। সেই লটারি বলতে গেলে শুধু কি ডিয়ার লটারি হতে পারে তা তো নয়, কর্মের মাধ্যমেও লটারি পেতে পারেন। এত হয়তো ভাবেননি যে এই অর্থ আমি পেতে পারবো, কর্মের মাধ্যমে হয়তো একটা অর্ডার পেয়ে গেলেন, সেটাও কিন্তু একটা ফাটকা অর্ডার, সেটা ফাটকা অবশ্যই করে বলা চলে। হয়তো ভেবেছেন যে এই অর্ডারটা আমি পাবো না, হয়তো দেখা গেল আপনি হয়তো অর্ডারটা আপনি পেয়ে গেলেন, সেই অষ্টম ভাব থেকে কানেক্টেড এই দশমে থাকছে। অষ্টমপতি শনি আবার থাকছে দশমে, আপনার ক্ষেত্রে কিন্তু দারুণভাবে মানে নেগেটিভ জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে না। কিন্তু ভাগ্য থেকে যদি আসি, সে আবার থাকছে রাহু, মানে ভাগ্যটা কিন্তু মানে হুট হাট করে ডেভেলপমেন্ট করবে এবং রাহু দৃষ্টি করছে, এটা মাথায় রাখতে হবে। এবং মঙ্গল তাকে দৃষ্টি করছে সেই রাহুকে, তার মানে এই রাহু কিন্তু আপনাকে মানে হুটহাট করে ডেভেলপমেন্ট যেমন দেবে, ভাগ্য যেমন বিড়ম্বনাও কিন্তু আপনাকে করিয়ে দেবে। খুব সাবধান, আগেও বলেছি যে বন্ধু বান্ধব শত্রু কিন্তু আপনার পরাস্ত কিন্তু আপনাকে করতে হবে, তবেই কিন্তু আপনি উঠে দাঁড়াতে পারবেন। এই মনোবলটা কিন্তু রাখতে হবে খুব স্ট্রং, মনোবল কিন্তু একদম ভেঙে পড়লে চলবে না, মনোবল কিন্তু রাখতে হবে স্ট্রং। মনোবল ভেঙে পড়লেই কিন্তু আপনি শেষ হয়ে যাবেন। মনোবল আর রাখতে হবে, শরীর রাখতে হবে সুস্থ। শরীর যদি ভালো না থাকে কোনো কিছুই কিন্তু আপনি ভোগ করতে পারবেন না, সব হয়ে যাবে নেটফল জিরো, ব্যাংকে টাকা পড়ে থাকবে, আপনি মানে কিছুই পাবেন না। তাই শরীরকে রাখতে হবে অবশ্যই করে একদম স্ট্রং এবং সুস্থ।
এবার যদি বলতে পারি যে আসবো আপনার ক্ষেত্রে কর্মভাব নিয়ে যদি আসি, সেই ক্ষেত্রে বলবো কর্মপতি আপনার ক্ষেত্রে মানে বৃহস্পতি থাকছে কোথায়? লগ্নে। তাহলে কি হলো, মানে নিজেকে খেটে ডেভেলপমেন্ট করতে হবে, খাটনিকে ভয় পেলে চলবে না, খাটতে হবে, কর্ম করতে হবে, তবেই ভাগ্য ফিরবে। কারণ এই যোগাযোগ সৃষ্টি করছে কিন্তু এই বর্তমান, এই যদি বলি, এই বলি না যে রাজকারক গ্রহ, কারণ হচ্ছে দেখুন এই সপ্তম পতি দশম পতি লগ্নে, তার মানে কর্ম করবেন। এবং দেখুন এই আপনার পঞ্চম পতি শুক্র সেই একাদশে, নবম পতি সে আবার দশমে, তার মানে ভাগ্য কর্ম করে আপনি উঠতে পারবেন। এই আয় ভাব থেকে যদি আসি, আয় ভাব দারুণ জায়গায় রয়েছে, আয় দিক থেকে কোনো সমস্যা দেখছি না। আয় প্রতি মানে যেহেতু আপনার মঙ্গল সে তৃতীয় থাকছে, থাকলেও সেখানে ভাবে থাকছে আবার শুক্র, তার মানে পঞ্চম পতিকে দৃষ্টি করছে, তার মানে ইনকাম কিন্তু আপনার বৃদ্ধি হতে বাধ্য। মনের জোর কিন্তু আপনার মানে বেড়ে গেছে আপনার, বা মনের জোর আরও পাচ্ছেন বা আরও পাবেন। আমার যে ভিডিও দেখবেন সে মনোজোর পাওয়ার একটা জোরটা থাকবে। এবার হারলে কিন্তু চলবে না, চার যা বলছে বলুক, তার মধ্যে কিন্তু মনোবল নিয়ে আপনাকে এগোতে হবে। যদি খুব ভেঙে পড়েন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, যদি লাইফটাকে নিয়ে সঠিকভাবে চলতে চান। এবার আসবো ব্যয়ভাব থেকে যদি আসি, ব্যয়পতি থাক শুক্র, সে থাকছে একাদশে, তার মানে ব্যয়পতি সেই রবি, ব্যয়পতি শুক্র সে আবার রবি, সে আবার রবি কিন্তু আপনার তৃতীয় পতি কানেক্টেড। মানে আষাঢ় মাস যেই পড়ে গেল রবি চলে গেল লগ্নে, মানে মান সম্মান বৃদ্ধি যেমন করবে এবং মান সম্মান কিন্তু হানিও করবে সেই রাহুর দৃষ্টি। এবার যে যাই হোক, এবার লটারি নিয়ে আসি, কোন কোন নক্ষত্র ফাটকা কাটতে পারবেন। হয়তো যদি আসি সব থেকে যেটা আসবো, এই মৃগশিরা নক্ষত্র নিয়ে যদি আসি, এই ফাটকা আপনাকে দেবে, সেই রাহু ছাড়া কেউ দিতে পারে না। এই রাহু থাকছে সেই নক্ষত্রে থাকছে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকছে, সেই বৃহস্পতি নক্ষত্রে থাকছে, তার মানে মঙ্গল পাঁচ ছয় সাত ভালো ফল আপনি পাবেন না। মৃগশিরা নক্ষত্র টিকিট কাটা ধ্যান ধান কিন্তু মাথা থেকে আউট করে দিন, কর্ম করুন, ভালো ফল আপনি পাবেন। এই আদ্রা নিয়ে যদি আসি, মানে আদ্রার ক্ষেত্রে ছয় সাত আপনি পেতে পারেন, মানে আপনি টিকিট পেতে পারেন এই আদ্রা নক্ষত্র। সাত নাম্বার দেখে টিকিট কাটার চেষ্টা করুন, সাত নাম্বার দেখে টিকিট কাটার চেষ্টা করুন, আপনি অবশ্যই করে ভালো ফল পাবেন, দর্শক বন্ধু পেতে পারবেন। এবং আপনার ক্ষেত্রে নবতারা চক্র দেখতে হবে, আপনার সম্পদ নক্ষত্র কি দিচ্ছে, অতি মিত্র নক্ষত্র কি দিচ্ছে বা মিত্র নক্ষত্র কি দিচ্ছে সেটা দেখতে হবে, দেখে নিয়ে তবে টিকিট কাটতে হবে, তবেই টিকিট পাবেন, নচেত কিন্তু টিকিট আপনি পাবেন না, টাকাগুলো জলে চলে যাবে। এই পুনর্বসু নক্ষত্র নিয়ে যদি আসি সেই ক্ষেত্রে বলবো মানে টিকিট কাটার প্রয়োজন নেই, আপনি কিন্তু কর্মের দিকে ধ্যানটা বেশি করে দিন, তাহলে কিন্তু আপনি ডেভেলপমেন্ট বিশেষ করে করতে পারবেন। দর্শক বন্ধু আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।